আপনার বাড়িতে যে মেয়েটা পরিচারিকার কাজ করে, সে যদি একদিন বিশ্ববিখ্যাত লেখিকা হয়ে ওঠে, চমকে যাবেন নিশ্চয়ই। বেবি হালদারের গল্পটা ঠিক তেমনই চমকে দেওয়ার মতো। মাত্র 4 বছর বয়সে মা পালিয়ে গেছিল। অত্যাচারী বাবা আর সৎমা মিলে মাত্র 12 বছর বয়সেই বিয়ে দিয়ে দিয়েছিল। অত্যাচারী বরের হাত থেকে বাঁচতে 3 সন্তানকে নিয়ে ঘর ছেড়েছিলেন বেবি হালদার। কিন্তু ভাগ্যের ফেরে লোকের বাড়িতে কাজ করা বেবি হালদারই একদিন হয়ে উঠলেন বিশ্ববিখ্যাত বইয়ের লেখিকা। বেবি হালদারের জন্ম হয়েছিল কাশ্মীরে। বেবির যখন বয়স মাত্র 4, তখন ওর মা ওকে ফেলে রেখে চলে যান অন্য কারোর সঙ্গে সংসার বাঁধবেন বলে। বাবা ছিল ভীষণ অত্যাচারী। বেবির মা চলে যাওয়ার কিছুদিনের মধ্যেই তিনি আবারও বিয়ে করেন। সৎমা এসে বাড়ির সমস্ত কাজ ছোট্ট বেবিকে দিয়েই করাতো। ক্লাস 6-এ পড়ার সময় বেবি হালদারের স্কুলের পাঠ চুকে যায়। বেবি হালদারের বয়স যখন মাত্র 12, একদিন বন্ধুদের সঙ্গে মাঠে খেলা করছিলেন তিনি। হঠাৎই বেবির মা টেনে হিঁচড়ে ঘরে নিয়ে আসে ওকে। ঘরে এসে বেবি হালদার দেখেন বাড়ি ভর্তি অতিথি এসেছে। সেদিন তৈরি করা হয়েছে একটা ছোট্ট মণ্ডপ। বেবির গায়ে শাড়ি জড়িয়ে ওকে জোর করে একটা মধ্যবয়স্ক লোকের পাশে বসিয়ে দেওয়া হয়েছিল সেদিন। বেবি হালদার ভেবেছিলেন হয়তো বাড়িতে কোনো অন্য ধরনের পুজো চলছে, কিন্তু সব মিটতে বেবি বুঝতে পারেন তার বিয়ে দিয়ে দেওয়া হয়েছে, তাও আবার এমন একজন লোকের সঙ্গে যার বয়স ওর থেকে 14 বছর বেশি। বিয়ের প্রথম রাত থেকে অত্যাচার শুরু হয় বেবির ওপরে। বন্ধুরা যে বয়সে মাঠে খেলতো কিংবা বই খাতা নিয়ে স্কুলে যেত, বেবি হালদার ততদিনে এক সন্তানের মা হয়ে গেছিলেন। বিয়ের 10 বছর পেরোনোর পর বেবি বুঝতে পারেন এমন অত্যাচারী স্বামীর সঙ্গে আর থাকা সম্ভব নয়। ততদিনে বেবি 3 সন্তানের মা হয়ে গেছেন। 1999 সালে মাত্র 25 বছর বয়সেই সন্তানদের নিয়ে বাড়ি থেকে পালিয়ে যান বেবি হালদার। চেপে বসেন দিল্লিগামী এক ট্রেনে। দিল্লি পৌঁছে তো গেলেন, কিন্তু এবার পেট চালানোর জন্য বাড়িতে বাড়িতে পরিচারিকা হিসেবে কাজ করা শুরু করলেন বেবি হালদার। প্রথম প্রথম খুব সরল মনেই বাবুদের বাড়িতে নিজের দুঃখ কষ্টের গল্প বলে ফেলতেন বেবি হালদার। তবে কিছুদিনের মধ্যেই তিনি বুঝতে পারলেন তার আড়ালে তার এই যন্ত্রণার কাহিনী মানুষের কাছে হাসির খোরাক হয়ে উঠছে। এই সময় পরিচারিকা হিসেবে বেবি হালদার কাজ করতে শুরু করেন প্রাক্তন অ্যানথ্রোপোলজির প্রফেসর এবং লেখক প্রবোধ কুমারের বাড়িতে। এই প্রবোধ কুমার ছিলেন অন্যতম বিখ্যাত হিন্দি সাহিত্যিক মুন্সি প্রেমচাঁদের নাতি। সারাদিন এক নাগাড়ে ঘর পরিষ্কার আর রান্নার কাজ করে যেতেন বেবি। কিন্তু যখনই তিনি প্রফেসরের বুক শেলফের কাছে আসতেন, আপনা থেকেই থমকে যেতেন। সবার অজান্তে প্রায়ই নামিয়ে আনতেন দু একটা বই, হাত বোলাতেন সেগুলোর মসৃণ পাতায়। হঠাৎই একদিন প্রফেসর এমন অবস্থায় দেখে ফেলেন বেবিকে। এই পরিস্থিতিতে অন্য কেউ হলে কি করতেন জানা নেই, তবে প্রফেসর প্রবোধ কুমার বেবিকে কাজ থেকে তাড়িয়ে দেওয়ার বদলে তার হাতে তুলে দিলেন নিজের সমগ্র বইয়ের কালেকশন। মন্ত্রমুগ্ধের মতো একের পর এক বই পড়া আরম্ভ করলেন বেবি হালদার। এরপরই একদিন সাউথ ইন্ডিয়া ঘুরতে যাওয়ার আগে প্রফেসর প্রবোধ কুমার বেবির হাতে একটা ফাঁকা ডায়েরি আর পেন ধরিয়ে দিয়ে যান। ফিরে এসে তিনি অবাক হয়ে দেখেন মাত্র কদিনের মধ্যেই 100 পাতার উপর লিখে ফেলেছেন বেবি হালদার। বেবি সারা জীবনের একের পর এক ভয়াবহ অভিজ্ঞতার কথা পড়তে পড়তে দু চোখ জলে ভরে ওঠে প্রফেসর প্রবোধ কুমারের। তিনি সিদ্ধান্ত নেন বেবির আত্মজীবনী বই হিসেবে প্রকাশ করবেন, আর সেই বইয়ের নাম হবে আলো আঁধারি। 2006 সালে প্রথমবার ইংরেজি ভাষায় অনুদিত হয় বেবি হালদারের লেখা এই বইটি। আর সবাইকে অবাক করে দিয়ে খুব অল্প সময়ের মধ্যেই বেস্ট সেলার হয়ে ওঠে এক পরিচারিকার আত্মজীবনী। জানলে চমকে যাবেন, আজ পর্যন্ত বেবি হালদারের লেখা আলো আঁধারি বইটি 21টি স্থানীয় ভাষা এবং 13টি বিদেশি ভাষায় অনুবাদ করা হয়েছে। বর্তমানে কলকাতার বাসিন্দা এবং প্রসিদ্ধ লেখিকা বেবি হালদার বলেন, কলম আমায় কেবলমাত্র পরিচয় দেয়নি, আমাকে বাঁচার জন্য অক্সিজেন দিয়েছে। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় লেখিকা বেবি হালদারকে। আপনার মতো মহিলারাই আজকে সমাজে নারী ক্ষমতায়নের জলজান্ত উদাহরণ ম্যাডাম।
Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।